গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে রিডিংটা দেখবো। আজকে রিডিংটা হচ্ছে আপনার পার্সনের সাথে থার্ড পার্টির কারেন্ট সিচুয়েশন এই মুহূর্তে কীরকম। আপনাদের লাইফে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে যে এই তৃতীয় ব্যক্তির কারণে আমার এবং আমার পার্সনের মধ্যে সেপারেশন হয়েছে বা দূরত্ব হয়েছে বা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে, যেটাই হোক XYZ, তাহলে সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সন, তুমি যাকে রিডিং দেখছো, তার বর্তমান situation at present right now কীরকম সেটাই দেখবো। চলো দেখে নেই। তার আগে বলবো চ্যানেলটিকে ঝটপট করে লাইক করো, কমেন্ট সেকশনে thank you জানাতে ভুলবে না ইউনিভার্সকে, নিজেদের মনের কথাও লিখতে পারো এবং নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করবে। আর একটা বলে দিচ্ছি, যারা বাংলায় তো শুনছো শুনছো, এই একই ভিডিও অনেকের কাছে বাংলায়, আবার অনেকের কাছে ইংরাজিতে শোনাচ্ছে। খুব মুশকিল হয়ে গেছে। কমেন্ট সেকশন চেক করলেই দেখতে পাচ্ছি অনেকে বলছে যে দিদি বাংলা শুনতে পাচ্ছি না কেন, ইংলিশে শুনছি। খুব সমস্যায় পড়েছি আমি, আমার হাতে তো কিছু করার নেই বলো। তোমরা জাস্ট একটু টেকনিকটা শিখে নাও, যারা বাংলায় শুনছো মেবি তারা যেন দুদিন পর গিয়ে ইংলিশে শোনালে বাংলায় করতে পারো। যে ভিডিওই দেখো না কেন, যারই ভিডিও দেখো, XYZ যারই ভিডিও দেখো, ঠিক আছে, সেই ভিডিওতে তুমি করবে। ধরো এই করে আমি আমার ভিডিওই চালাই একটা, তাহলে বুঝতে পারবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার ভিডিওর থেকে। যদি দেখো যে ইংলিশে শোনাচ্ছে তাহলে কি করবে, এই দেখো আমি শুরুতে দেখিয়ে নেই। এই ধরো একটা ভিডিও আমি ক্লিক করলাম, আমার একটা ভিডিও চলছে, অ্যাড হচ্ছে এখন, স্কিপ করলাম, ঠিক আছে, ওকে। চলো এবার এখানে দেখতে হবে, যদি এখানে লিখেছে যে why does this person want to come back to into your life, তো এই লেখাটা কিন্তু আমি টোটালি বাংলায় লিখেছিলাম, কিন্তু আসছে কিন্তু ইংলিশে। যদি এরকম হয়ে থাকে ইংলিশে শোনাচ্ছে বা ইংলিশ লেখা না, বলাটাও ইংলিশে হচ্ছে, তাহলে কি করবে? তাহলে এরকম বোতাম টিপবে, এখানে কোনায় দেখবে সেটিংস আছে, যতবার স্ক্রিনে হাত লাগাবে দেখতে পাবে এখানে সেটিংসের চিহ্নটা আছে। এই সেটিংসের চিহ্নটা ক্লিক করলে অডিও ট্র্যাকে চলে যাবে। অডিও ট্র্যাক, মোট কথা যে কোনো ভিডিও যখন দেখবে যে বাংলাতে শুনতে পাচ্ছ না, ইংলিশে শুনছো, সেটিংসে গিয়ে সেই ভিডিওর সেটিংসটায় গিয়ে ওখানে সেটিংস থাকবে ভিডিওর উপরে, সেখানে অডিও ট্র্যাকে চলে যাবে। অডিও ট্র্যাকে গিয়ে বাংলা অরিজিনালটাকে ক্লিক করে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। কথাটা বোঝাতে পারছি আমি কি বললাম? আমি বললাম যে যখনই ভিডিও দেখছো ইংলিশ শুনছে প্রবলেম হচ্ছে, স্ক্রিনের গায়ে দেখো একটা সেটিংস বলে চিহ্ন আছে, সেখানে অডিও ট্র্যাক করলে বাংলা করলে হয়ে গেল, ব্যাস তখনই বাংলা শোনাবে। আমি সকাল বিকেল দুবেলা করেই বলে দিচ্ছি, I think তোমাদের কাছে ক্লিয়ার হয়ে থাকবে। যারা ইংলিশে শুনছো কিছু করবার নেই এখানে আমার হাত কোনো হাত নেই, ঠিক আছে। চলো একই ভিডিও অনেকের কাছে বাংলায় যাচ্ছে, অনেকের কাছে ইংলিশে যাচ্ছে। কমেন্টগুলো পড়ো, আজকে সকালের ভিডিও বুঝতে পারবে তাহলে যে কেন বলছি বা কেন দুবেলা করে দেখাতে হচ্ছে জিনিসটা প্রত্যেককে। চলো দেখে নেই এই মুহূর্তে তোমার পার্সন যদি কোনো থার্ড পার্টি রিলেশনশিপে থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট বর্তমান সম্পর্কটা ঠিক কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Third পার্টির সাথে আমার যে ভিউয়ার্সদের যে পার্টনার রয়েছে তার বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। ও মাই গড, তার বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক কীরকম? The devil energy. দেখো প্রথমে the devil energy, devil মানেই আমরা জানি যে কতটা টক্সিক, ডেভিল মানেই আমরা জানি কতটা নেগেটিভ, ডেভিল আমরা জানি রহস্যের জাল। সেই জাল কার জন্য? এই টক্সিসিটি, এই রহস্যের জালটা কার জন্য? যে জালে পা বাড়িয়েছে। এবং এটা কতটা টক্সিক সেটা ডেফিনেটলি তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পারবে লেখাই রয়েছে নিচে the devil card. The devil শয়তানকে ইন্ডিকেট করে, শয়তানের কারখানা। সম্পর্কটা ওদের মধ্যে কোনো স্পিরিচুয়াল কানেকশন নয়, ডেফিনেটলি not. এখানে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের যতই গলায় গলায় ভাব থাকুক না কেন, কোনো একজনের মনে খুব পাপ, আমি বলে রাখছি। কি করে বলছি কথাটা বলেও দিচ্ছি। এখানে দেখো যে মেল পার্সন রয়েছে, তার সামনে একটা সাপ আছে, বিষ, পয়জন, টক্সিসিটিকে দেখাচ্ছে, আর উপরে মাকড়সার জাল আছে। জালটা কি ইন্ডিকেট করে? ট্রাপকে ইন্ডিকেট করে, ফাঁদে ফেলাকে ইন্ডিকেট করে। তো এখানে ডেফিনেটলি কেউ কারুর কু ষড়যন্ত্রণার শিকার হচ্ছে, কেউ কাউকে ট্রাপে ফেলার চেষ্টা করছে, কেউ কাউকে নিয়ে কোনো প্ল্যানিং করছে, যেটা রিলেশনশিপের ক্ষেত্রে কখনো ইন্ডিকেট করে না যে তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্টির কোনো স্পিরিচুয়াল কানেকশন আছে। ডেফিনেটলি not, বারবার বলছি একদমই নয়। এটা হচ্ছে একটা টক্সিক রিলেশনশিপ থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের। ওকে, দেখো থার্ড পার্টির সাথে তোমার পার্টনার কেমন আছে। থার্ড পার্টির সাথে মেবি হতে পারে পাস্ট লাইফ কানেকশন আছে। মেবি অনেকের ক্ষেত্রে, মেজরিটি মানুষের ক্ষেত্রে থার্ড পার্টি এই পার্টনারের পাস্ট লাইফ কানেকশন থাকতে পারে। কোনো না কোনো জন্মে তার সাথে কোনো না কোনো রকম কানেকশন ছিল, যেটা এই জন্মে তার সঙ্গে সে বলে না যে কর্মের ফল দিচ্ছে। কে কোন রূপে কার লাইফে কিভাবে কে আসে কেউ বলতে পারে না। আমরা বাহ্যিক রূপটা দেখি, আমরা এত অ্যানালাইজ করি না, আমরা এত অভ্যন্তরীণ গিয়ে ভাবি না। যে আমরা ভাবি যে থার্ড পার্টির আর একটা নাম আছে থার্ড পার্টি XYZ, এর জন্য আমার প্রবলেম হচ্ছে, that's enough. কিন্তু কেন আসলো, কি আসলো, ভগবান কেনই বা সেই তৃতীয় ব্যক্তিকে তোমাদের জীবনে নিয়ে আসলো, কি দরকার ছিল, ভালোই তো ছিলে, কেনই বা থার্ড পার্টির জন্য তোমার সংসার ভাঙলো? অনেক রকম প্রশ্ন মনের মধ্যে জাগে, তাই না? তো একটাই কথা বলবো, থার্ড পার্টির সাথে যে সম্পর্কটা সেটা কোনো হেলদি সম্পর্ক নয়, সেটা একটা টক্সিক রিলেশনশিপ। এখানে শুধু নামেই সম্পর্ক, এখানে শুধু চলে পয়সার খেলা, শরীরের খেলা, that's enough. যদি তোমরা ভাবো যে বিয়ে তো করেছে থার্ড পার্টিকে বা বিয়ে করতে চাইছে, কেউ কারুর টাকা পয়সা দেখে বা কেউ কারুর স্বার্থ দেখে বিয়ে করছে, এখানে সম্পর্কটা স্বার্থের সম্পর্ক, লোভের সম্পর্ক, মানে টেক্কা দেওয়ার সম্পর্ক। এখানে সম্পর্কটা যে সত্যিকারের প্রেম ভালোবাসা বন্ধুত্বের সম্পর্ক সেটা নয়, এটা this is addiction, এটা একটা টক্সিক নেশাগ্রস্ত রিলেশনশিপ। বুঝতে পেরেছো? এস অফ পেন্টাকেলস। এখানে দেখো থার্ড পার্টির লাইফে থার্ড পার্টি ভালোই আছে, তার লাইফে কেন সে দুঃখ করতে যাবে? সে তো জেনে বুঝেই তোমার পার্টনারকে সে তার লাইফে অ্যাকসেপ্ট করেছে, সবকিছু শুনে দেখে শুনে সমস্ত কিছু জেনে আনন্দ তাকে গ্রহণ করেছে, তার স্বার্থে সে গ্রহণ করেছে। এখানে কারুর স্বার্থ চরিতার্থ হয়েছে, এখানে স্পেসিফিক ফর থার্ড পার্সনের, কারণ যে জালটা আছে সেই জালটা থার্ড পার্টি খুব কনফিডেন্সের সাথে সেই ব্যক্তিকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। অতএব সে জানে যে তাকে কি করে সেই ফাঁদে ফেলতে হবে বা জালে ফেলতে হবে। থার্ড পার্টি তার নিজের লাইফে বিন্দাস রয়েছে, ক্লাসিক ভাবে রয়েছে, খাচ্ছে ফিরছে ঘুরছে ফিরছে, ড্রেস টেস পরছে, লাইফস্টাইল হেলদি লাইফস্টাইল মেনটেন করছে। থার্ড পার্টির জীবনে তো কোনো দুঃখ নেই, এইখানে থার্ড পার্টির জীবনে কিন্তু কোনো দুঃখ নেই। যদি মনে করে থাকো যে থার্ড পার্টি কষ্ট পাচ্ছে, কান্না পাচ্ছে, একদমই নয়। থার্ড পার্টি বিন্দাস আছে, তার মতন সে নিজের লাইফ নিজে লিড করছে। থার্ড পার্টি বোকা নয় অ্যাকচুয়ালি, যেই হয়ে থাক। আর এই থার্ড পার্টির সাথে সম্পর্কটা তোমার পার্টনারের give and take relationship, give and take relationship, স্বার্থের সম্পর্ক, বোঝো? এটা হচ্ছে স্বার্থের সম্পর্ক। আর past life connection relationship, third পার্টির সাথে তোমার পার্টনারের কোনো না কোনো জন্মে কিছু না কিছু সম্পর্ক তো ডেফিনেটলি ছিল, যে কারণে এই জন্মে সে উদয় হয়েছে তোমার পার্টনারের জীবনে।
যে আমারটা আমাকে শোধ দাও, আমি তোমাকে যেটা ধার দিয়েছিলাম গেল জন্মে, তোমায় যদি 50,000 টাকা ধার দিয়ে থাকি, তুমি সেটা মেরেছো আমার থেকে, শোধ করোনি, এই জন্মে সেটা শোধ দাও। এই দেখো, দেখতে পাচ্ছ সিক্স অফ পেন্টাকেলস এর energy, give and take relationship, ধার দেনার সম্পর্ক, দেনার সম্পর্ক, এটা কোনো ভালোবাসা নয়। Six of pentacles, give and take relationship, আমি কতটা দিলাম, সে আমাকে কতটা দিল, এটার বিচারের সম্পর্ক তোমার পার্টনারের সাথে এই থার্ড পার্টির, বুঝেছো? সব প্রেম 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 বলো ঠিকই, প্রেম তো আমার চোখে পড়ে না। এগুলো হতে পারে সত্যি প্রেম, প্রেম জিনিসটাকে না, মানে জাস্ট ফিজিক্যালি রিলেশনশিপটাকে সামনে এনে প্রেমটাকে অপবিত্র করার কোনো মানে নেই। প্রেম জিনিসটা খুব পবিত্র, প্রেম দূর থেকেও হয়, কাউকে দেখেও প্রেম হয়, কারোর সাথে কথা বলেও প্রেম হয়। প্রেম মানে এটা নয় যে ফিজিক্যালি রিলেশন, অ্যাট্রাকশন, ফুর্তি করলাম, ঘুরলাম ফিরলাম, এটা প্রেম নয়। এটা জাস্ট সে টাইমটা স্পেন্ড করছে বা এনজয় করছে, ফুর্তি করছে, যাই করছে, XYZ যাই হোক, আমি আর বলতে চাই না এরকম কিছু। কিন্তু ওই যে বলে না প্রেম করছে তৃতীয় ব্যক্তির সাথে, প্রেম জিনিসটা খুব পবিত্র, যেটা রাধাকৃষ্ণের প্রেম আমরা বলে থাকি, যেটা শিব পার্বতীর প্রেম আমরা বলে থাকি, এই প্রেমের সাথে এই প্রেমের কোনো তুলনা দূর দূরান্তে হয় না, দূর দূরান্ত হয় না। এটা কি টুইন ফ্লেম প্রেম না সোলমেট প্রেম? কিছুই না। এটা পাস্ট লাইফ রিলেশনশিপ, তোমার সঙ্গে থার্ড পার্টির পার্সনের পাস্ট লাইফ রিলেশনশিপ, স্বার্থের সম্পর্ক। স্বার্থের সম্পর্ক বোঝো? কিং অফ পেন্টাকলস তোমার পার্সন। এখানে শুধু শো অফ রিলেশনশিপও বলা যায়, স্বার্থের সম্পর্ক, শো অফ সম্পর্ক। দেখো আমি কত রিচ, আমি কত বড় লোক, দেখো আমি কত লাক্সারি লাইফস্টাইল লিড করি, এ ওকে দেখায়, ও ওকে দেখায়, কেউ কারোর থেকে কোনো অংশে কম যায় না। এটাকে ভালোবাসার আমি ব্যাখ্যা দিতে পারি না, ভালোবাসার ট্যাগটা বা ভালোবাসার নামটা সত্যি দেওয়া যায় না। এখানে ট্রু লাভ যেটা, সেটা কিন্তু নয় এদের মধ্যে। সত্যিকারের প্রেম, প্রেম মানে কি? স্যাক্রিফাইস। এখানে কে কার জন্য স্যাক্রিফাইস করছে? থার্ড পার্টি তো দিব্যি আছে, থার্ড পার্টি কার জন্য স্যাক্রিফাইস করছে? তোমার পার্সন কার জন্য স্যাক্রিফাইস করছে? প্রেম মানে ত্যাগ, প্রেম মানে বিশ্বাস, প্রেম মানে ভক্তি, প্রেম মানে ভালোবাসা, প্রেম মানে বিশ্বাস। এখানে কোনো কিছুই নেই ওদের সম্পর্কের মধ্যে। ওদের সম্পর্কের মধ্যে আছে চলো জিন্দেগি জিলে জিন্দেগি, একটাই জীবন, খাবো, ঘুরবো, টাকা উড়াবো, ভালো হোটেলে যাবো, গাড়ি করে ঘুরবো, সিনেমা দেখবো, জাস্ট শো অফ করবো, এই এটাই লাইফ, আর কিছু না। প্রেম প্রেম করে প্রেম নামক জিনিসটাকে টক্সিক বানিয়ে লাভ নেই। অ্যাকচুয়ালি এটা সম্পর্ক নয়। কুইন অফ সোয়ার্ডস, কারণ তোমার পার্সনের জীবনে যে থার্ড পার্টি আছে সেও কোনো অংশে কম যায় না। সে দেখায় যে তোমাকে বাবা আমার পিছন পিছন চলতেই হবে, আমি আগে আগে চলবো, তুমি আমাকে ফলো করবেই, আমি তোমাকে ফলো করবো না, এরকম এনার্জি। মানে ফাঁদে ফেলে এখন তোমার পার্সনকে, মানে একটা হয় না পিছনে দড়ি বেঁধে নাচানোর একটা টেন্ডেন্সি বা মেন্টালিটি থার্ড পার্টির দেখতে পাচ্ছি। কিং অফ সোয়ার্ডস এনার্জি, তোমার পার্সন হয়তো এক এক ক্ষেত্রে ইগনোরও করছে তাকে, কিন্তু খুব attention seeker third person. Third person খুব অ্যাটেনশন সিকার, খুব অ্যাটেনশন পেতে ভালোবাসে তোমার পার্সনের। মেবি হয়তো কিছু কিছু ক্ষেত্রে তোমার পার্সন ইগনোরও করে, কিন্তু এমন ভাব নিয়ে সামনে দাঁড়িয়ে থাকবে বা এমন কিছু ছবি পোস্ট করবে যাতে তোমার পার্সন কোনো মন্তব্য করে সেটা দেখে। খুব বেশি অ্যাটেনশন সিকার XYZ যেই আচুক না কেন তৃতীয় ব্যক্তি, ঠিক আছে, যদি এটা এক্সট্রা বাইরের কোনো রিলেশনশিপ থেকে থাকে। থার্ড পার্টির সাথে সম্পর্ক বলতে এরা থার্ড পার্টি আর তোমার পার্টনার, মানে কি বলবো আর ভাষা নেই কিছু বলার, বেকার সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ এমন করতে নেই যেটাই লোকে আমাকে কমেন্টে এসে গালাগালি দিয়ে যাবে। তাই মনে মনে দিক, কোনো অসুবিধা নেই, কিন্তু কমেন্টে দিও না। এখানে সম্পর্ক তুমি আমাকে দাও, আমি ওড়াবো, ফুর্তি করবো, ঘুরবো ফিরবো, চলো আমিও আছি, আমারও প্রচুর টাকা, আমিও দেখাবো, আমিও এটা করবো। মানে এখানে একটা ছিন্ন ছাড়া ছন্ন ছাড়া ভাব, ওই সত্যিকারের যে প্রেম ভালোবাসা বলে না, সেটা কিন্তু একদমই নয়। ছন্ন ছাড়া ছন্ন ছাড়া, মানে তোমার থার্ড পার্টি জাস্ট এই অ্যাটেনশন শিকার। আমার এটাই মনে হয় যে তোমার পার্টনারের দিক থেকে না খালি এমনভাবে হাব ভাব অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়ে থাকবে যাতে তোমার পার্টনার বাধ্য হয় ওর দিকে তাকাতে বা ওকে ফলো করতে, বা ওকে একটা হয় না লাক্সারিয়াস লাইফস্টাইল ভীষণ ডিমান্ড করে তোমার পার্সনের জীবনে, মানে এমন ড্রেস পরবে যাতে তোমার পার্টনার ঘুরে তাকায় ওর দিকে, মানে এমন কিছু। I think আমার কাছে তো এটাই ফিল হচ্ছে থার্ড পার্টিকে নিয়ে তোমার পার্সনের কারেন্ট এনার্জি এবং ফাইভ অফ সোয়ার্ডসের এনার্জি। ছান্নেওয়ালা মেয়ে বা ছেলে একদমই নয়, নিজেরটা খুব ভালো গোছাতে জানে এবং তোমার পার্সনকে এমনভাবে ম্যানিপুলেট করে রেখেছে না, চাইলেও যে সে বেরিয়ে আসতে পারে বা বেরিয়ে আসতে চেষ্টা করবে না, সেই জায়গাটা যেন করতে না পারে, নিজের জায়গা না ছাড়া, নিজেরটা বুঝে নেওয়া, এরকম এনার্জি দেখতে পাচ্ছি। ভীষণ কন্ট্রোলিং নেচারে থার্ড পার্টি, ভীষণ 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 কন্ট্রোলিং নেচারে, যে কারণে এদের মধ্যে না মাঝে মধ্যে বেশ ইগো প্রবলেম লেগে থাকে। টু অফ সোয়ার্ডসের এনার্জি, একটু বেশি ভাও খায় থার্ড পার্টি, হ্যাঁ এটাও একটা কথা, থার্ড পার্টি একটু বেশি ভাও খায়, মানে বেশ দেখাবে যে তোমার পার্সন ওর সবসময় রাগ ভাঙা, ওকে খুশি করে চলার চেষ্টা করুক, ও মেজাজ দেখাবে, ও অ্যাটিটিউড নেবে, ঠিক আছে। তোমার পার্সন না একদম মানে বেশ নাকে দড়ি দিয়ে ঘোরানো বলে না, তোমার পার্সন কিন্তু থার্ড পার্টি একদম নাকে দড়ি দিয়ে কিন্তু ডেফিনেটলি ঘোরাচ্ছে। সবসময় কুইনের এনার্জিতে থাকতে চায় যে আমি মহারানী হয়ে থাকবো, আমার পিছনে তুমি সবসময় ধোয়া দিয়ে যাও, ধোয়া দিয়ে যাও, এটাই হচ্ছে কথা। The death card indicate করছে, দেখো যে কোনো কিছু সারা জীবন একরকম চলতে পারে না, সব কিছুরই একটা শেষ আছে। তাই এদের যত নটাঙ্কি আছে সেটাও ইউনিভার্স বলছে একদিন ডেথ হবে, একদিন ট্রান্সফরমেশন হবে, সারা জীবন তো এরকম চলতে পারে না। কিন্তু তোমার পার্সনের নেচার অ্যান্ড ক্যারেক্টার দুটোই ভালো না, যেখানে গুরুত্ব দেওয়া সেখানে দেয় না, যেখানে গুরুত্ব না দেওয়া সেখানে বেশি করে গুরুত্ব দেয়, প্রাধান্য পাওয়ার জন্য, অ্যাটেনশন পাওয়ার জন্য। বুঝতে পেরেছো? এখানে থার্ড পার্টি নিজের ট্রাকে এনে এখন তোমার পার্সনকে হুইল অফ ফরচুন নিজের নিজের ইশারায় নাচানোর চেষ্টা করছে, ঠিক আছে? নিজের ইশারায় নাচানোর চেষ্টা করছে। কিছু কিছু ক্ষেত্রে এই পার্সন দেখো, এখানেও দেখো কুইন অফ ওয়ান্স এনার্জি, নিজে কুইনের মতন রয়েছে, তোমার পার্সনকে কেমন চাকুরের মতন পায়ের কাছে দাঁড় করিয়ে রেখেছে। ছবিটা দেখলে বুঝতে পারবে, ইমেজ অনেক কথাই বলে দেয়। তোমার থার্ড পার্টি এখানে সোফার উপর পা তুলে বসে রয়েছে, কুশনের উপর, ঠিক আছে? আর এখানে তোমার পার্সনকে চাকরের মতন সামনে দাঁড় করিয়ে রেখেছে, ওনার ডিজার্ভ, যে যেটা ডিজার্ভ করে সেটা তার জায়গা, তাই করে দিয়েছে। অতএব এখানে যে তৃতীয় ব্যক্তির চোখে তোমার পার্টনার বিশাল কিছু সেটা না, জাস্ট ইউজ টু, ব্যবহার করে নিজে। তৃতীয় ব্যক্তি তোমার পার্সনকে নিজের কাজে লাগায়, স্বার্থে লাগায়, অর্ডার করে, হুকুম করে, হুকুমের তাস তো তোমার পার্সন। সেইভাবেই তোকে মিষ্টি কথায় বা ট্রাপে ফেলে বা নিজের রূপ দেখিয়ে, ফিগার দেখিয়ে, পয়সা দেখিয়ে, যেটাই হোক নিজের আয়ত্তে এনেছে। এখন আমি যা বলবো তুমি তাই করবে, এরকম একটা এনার্জি, বুঝতে পেরেছো? এখানে থার্ড পার্টি কোথাও তোমার পার্সনের কাছে মাথা নত করে না, উল্টে দেখা যায় তোমার পার্সন থার্ড পার্টির কাছে মাথা নত করে, উল্টে থার্ড পার্টি ইগো দেখায় এই ব্যক্তিকে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে খেলা এদের মধ্যে আলটিমেট। এগুলো জাস্ট কি বলবো আর, থাক কিছু বলবো না, তোমরা বুঝে নাও আমি কি বলতে চাই। আমরা তো এতদিন ধরে দেখছো ভাগ্যের খেলা, তাই তো? যে যে গেছে সে বুঝুক এই খেলার অ্যাকচুয়ালি মিনিংটা কি, তাই না? কিন্তু তোমরা দূরে থাকো এসব থেকে। তোমরা রিডিং দেখছো ঠিকই, একদম কোনো কিছু দিল সে মতলো একটা ব্যাপার হয় না যে মন থেকে নিও না, একদম রিল্যাক্সে থাকো, ক্লাসি থাকো, পজিটিভ থাকো। যে যা করছে একটা কথা মাথায় রাখবে, প্রত্যেকে কিন্তু এই পৃথিবীতে প্রত্যেকের কর্মফল ভোগ করবে, আজ নচেত কাল, সময়ের শুধু অপেক্ষা। কর্মা যেটা বলে সেটা কিন্তু রিটার্ন আসে, আমি মানি, আমি নিজের চোখে দেখেছি, কর্মফল বলে জিনিস আছে। তাই বলবো যে যা করছে করতে দাও, সব কিছু কিন্তু তার কাছে একদিন ভগবান সুদে আসলে রিটার্ন করবে। অতএব তোমরা কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না, টেনশন করবে না, সবসময় পজিটিভ থাকবে, পজিটিভ চিন্তা ভাবনা করবে, নিজেকে নিয়ে ভাববে, নিজের ফিউচার, নিজের কেরিয়ার, নিজেকে ভালো রাখার কথা ভাবো। যে যা করছে শুধু খেলাটা দেখে যাও, ব্যাস, সব কিছু চোখের সামনে দেখতে পাবে, এইটুকুনি বলতে চাই, সব কিছু চোখের সামনে দেখতে পাবে। আজকে তোমার পার্টনারের কাছে সবকিছু যেমন পরিষ্কার হচ্ছে, এসব সোয়ার্ডসের এনার্জি, সবকিছু মেন্টাল ক্ল্যারিটি আছে তার মধ্যে, সে ভাব পুরো একদম ক্লিয়ার মাইন্ডে দেখাচ্ছে যে কি ভাবছে, তার সামনে কি চ্যালেঞ্জেস আছে, সে কোন পরিস্থিতির মধ্যে ফেসে আছে, সবই বুঝতে পারছে। তাকে তো একটা ফেস করতে দাও। থার্ড পার্টি যেরকম সুযোগ নিয়ে তোমার পার্টনারকে ওঠাচ্ছে বসাচ্ছে সেটাও করতে দাও, যে যা পাচ্ছে তাই করুক, তোমরা শুধু দেখো বসে আর নিজেদেরকে চেঞ্জ করো, নিজেদের চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনো, কোনো কিছু নিয়ে হাই হুতাশ করা বন্ধ করো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। এই পৃথিবীতে আলটিমেট দিনের শেষে কেউ কারুর না, আলটিমেট দিনের শেষে এই পৃথিবীতে কেউ কারুর না। তাই কি করলে নিজে ভালো থাকবে বাবা সেটা নিয়ে ভাবো, বাকি সব ভার্মে যায়, এত কিছু দেখার দরকার নেই, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. রিডিংটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। টাটা।